রাজধানীর শ্যামলী স্কোয়ার এলাকায় নারীদের প্রতি সহিংসতাকারী মোহাম্মদ রাসেল হোসেনকে গ্রেপ্তার করেছে ডিএমপি ডিবির সাইবার ক্রাইম ইউনিট। সোমবার সন্ধ্যায় মতিঝিল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এছাড়া রাজধানীর লালমাটিয়ায় নারী সহিংসতায় জড়িত মোহাম্মদ গোলাম মোস্তাকিম টিন্টুকে গ্রেপ্তার করেছে ডিএমপির মোহাম্মদপুর থানা পুলিশ। সোমবার দুপুরে মোহাম্মদপুর থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি রাজধানীর বনানী থানাধীন চেয়ারম্যান বাড়ির সামনে ট্রাক চাপায় এক পোশাক শ্রমিক মৃত্যুর ঘটনায় পলাতক ড্রাইভারকে গ্রেপ্তার করেছে ডিএমপির ডিবির cyber and special crime division. গ্রেপ্তারকৃত ড্রাইভারের নাম মোহাম্মদ টিটন ইসলাম। সোমবার মধ্যরাতে কেরানীগঞ্জের কলাতিয়া এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ডিএমপি মিডিয়া সেন্টারের ডিসি মোহাম্মদ তালিবুর রহমান।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।